আলামিন বলল, ও আমার জাতিরা, শুনে রাখো, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতির মধ্যে থেকে অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এর মধ্যে দেখেন কি জন্য নিক্ষেপ করব, বলতেছেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি রব্বুল আলামিন কিছু মানুষের জন্য অন্তর দিয়েছিলাম, তারা অন্তর দিয়ে আমার কথাকে চিন্তা করতো না, তারা অন্তর দিয়ে আমার কথাকে মানতো না, এজন্য আমি রব্বুল আলামিন সেদিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এরপরে বলতেছেন যে আমি তাদের জন্য লাহুম আ'য়ুনুন লা ইয়াবসিরুনা বিহা, আমি রব্বুল আলামিন তাদের জন্য চক্ষু দিয়েছিলাম যে আমার নিদর্শন দেখে দেখে তারা আমার কোরআনের পথে ফিরে আসবে, তারা আমি রব্বুল আলামিনকে ইকরার করবে, আমার সত্য দ্বীনের পথে ফিরে আসবে, কিন্তু তারা ফিরে আসে নাই। এরপর রব্বুল আলামিন বলতেছেন যে লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি রব্বুল আলামিন তাদের জন্য কর্ণ দিয়েছিলাম, তারা কান দিয়ে শুনে শুনে আমার যে যত আমার নিদর্শন আছে সব দেখবে এবং আমার যত নিদর্শন আছে ওলামাদের কাছে শুনবে, আমার পথে ফিরে আসবে, কিন্তু তারা ফিরে আসে নাই, সেটাও দেখে নাই। এজন্য রব্বুল আলামিন বলল, আজকে যারা আমার সাথে মুলাকাত হবে, আমি সেদিন তারা যারা আমার দুনিয়ার মধ্যে গিয়ে জমিনের মধ্যে গিয়ে যারা আমার বিরুদ্ধাচরণ করেছে, আমার আইনের বিরুদ্ধে চলেছে, যারা আমার হুকুমকে প্রতিষ্ঠা করতে দিল না, আমি রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব।